ম্যাচে প্রতিপক্ষের ব্যাটারদের গলদঘর্ম করছেন। অনুশীলনে সতীর্থ সিকান্দার রাজা, স্যাম বিলিংসদেরও এবার পরীক্ষা নিতে বসলেন রিশাদ হোসেন। কখনো ব্যাটাররা সফল, আবার কখনো রিশাদের কাছে পরাস্ত। চলছে খুনসুটিও। অনুশীলনে প্রিয় সতীর্থদের সাথে রিশাদ হোসেনের সময়টা বেশ দারুণ কাটছে। রিশাদ হোসেনদের পরের ম্যাচ 22 এপ্রিল, মাঝে 5 দিনের বিরতি। তবে শুয়ে বসে কাটানোর সময় নাই। মুলতান সুলতানসের বিপক্ষে মাঠে নামার আগে দলগত অনুশীলনে রিশাদ হোসেনের দল। হেড কোচ রাসেল ডমিঙ্গো কথা বলছেন, রিশাদরা গোল হয়ে দাঁড়িয়ে খুব মনোযোগ দিয়ে সেটা শুনছিলেন। এরপরই যার যার মতো করে অনুশীলন শুরু। সেখানেই সবার মধ্যমণি যেন টাইগার লেগি। দারুণ বোলার হওয়ার পাশাপাশি ফিল্ডার হিসেবেও রিশাদ হোসেন দারুণ একজন খেলোয়াড়। ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে বোলিংয়ের পাশাপাশি ফিল্ডিংয়ের দক্ষতাটাও সমানে সমান দেখানো চাই। দলের সাথে রিশাদও তাই ফিল্ডিং প্র্যাকটিসে ভীষণ মনোযোগী। ক্যাচিং প্র্যাকটিস শেষে সতীর্থের ব্যাট নিয়ে খানিকটা শ্যাডো ব্যাটিংও করতে দেখা গেছে রিশাদকে। অনুশীলনের সময়ও সবার কাছে গিয়ে গিয়ে রিশাদ গল্প করছেন, বোঝাপড়াটাও যেন পাকাপোক্ত করছেন। অনুশীলনের পুরোটা সময় জুড়েই রিশাদের মুখে হাসি। পিএসএল যেন এই ক্রিকেটারের জীবনে আশীর্বাদ হয়ে এসেছে। শুরুতে রিশাদের বোলিংয়ের যেই ছবিগুলো দেখছিলেন, অনুশীলনের শেষ দিকে রিশাদ সেই কাজটাই করেছেন। সতীর্থদের বোলিং করে নিজের স্কিল ঝালিয়ে নিয়েছেন, সতীর্থদেরও দিয়েছেন কঠিন চ্যালেঞ্জ। সিকান্দার রাজা বরাবরই রিশাদকে দেখলে জিজ্ঞেস করেন, বন্ধু হবে? তবে অনুশীলনে বন্ধুকে মোটেও ছাড় দেননি রিশাদ। রাজাও হাসি মুখে রিশাদকে মোকাবেলা করার চেষ্টা করেছেন। লাহোরের অনুশীলন পর্বটা 22 বছর বয়সী এই বোলারের এভাবেই কেটেছে। Tanzim Oishi, BDCricTime.